আমাদের বিরোধী একটি দল যারা সাহাবাই কেরামদেরকে সত্যের মাপকাঠি মানে না, এরকম একটি দল আজকে চতুর্দিকে এই গোটা বাংলাদেশকে গ্রাস করার জন্য, গিলে ফেলার জন্য চতুর্দিকে চক্রান্ত করছে। কথা বলে না কেন, ঠিক কিনা? নামের শেষে যত ইসলামী সাইনবোর্ড লাগান আর যাই লাগান, মনে রাখতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া আর অন্য কোন দল জান্নাতে যাবার কোনো গ্যারান্টি আছে? জোরে বলেন, আর কোন দল আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া আর কোন দল জান্নাতে যাবার গ্যারান্টি আছে? মনে রাখবেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তিরমিজি শরীফ 2641 নম্বর হাদিস। আমার নবী বলেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস থেকে বর্ণিত, আমার নবী বলে, বনি ইসরাইল 72 দলে বিভক্ত হয়েছে, আমার উম্মত 73 দলে বিভক্ত হবে, কুল্লুহুম ফিন্নার, সব দলই যাবে জাহান্নামে। তারপরে আমার নবী বলছেন, ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, তবে একটা দল ছাড়া, একটা দল ছাড়া। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে জান্নাতি দলটা চিনার কিছু আলামত যদি বলে দেন। আমার নবী বলেছিলেন, মা আনা আলাইহি ওয়া সাহাবি, যেই দলের মডেল আমি নবী হব, আমার সাহাবাই কেরাম হবে।
আমার আকাশ ভাই পল্লী বিদ্যুৎ থেকে কারেন্ট দিয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ, খুব
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আকাশ ভাইকে ধন্যবাদ। আকাশ ভাইয়ের সব সময় আমাদের দরকার।
পল্লী বিদ্যুতের সবাইকে ধন্যবাদ।
এখন আবার সাউন্ডটা কমে গেল, আকাশ ভাইয়ের নাম খোলা কিরে?
ওই যে ওইটা জেনারেটর চেঞ্জ করতেছে।
ঠিক আছে, ঠিক করো ভাই, ঠিক করো।
জি
আকাশ ভাইকে ধন্যবাদ, আকাশ ভাইকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ,
লাগবে না চাদর টাদর বেটা এখন। কিরে ভাই, ঠিকঠাক করে দাও।
কারেন্ট আইছে।
এই এই বেটা, বইটা দে, এই বইটা দে, এই ইয়া মাজমাউল ফাতোয়াটা দে। এ যারা, আরে সাউন্ড আইছে না রে, ও চিনবো মাজমাউল ফাতোয়াটা তো, কালো কালো বইটা। এ বাবা, আমি আপনাদেরকে একটা বই দেখিয়ে যাচ্ছি, সময় আছে আর 10 মিনিট। এ দাও, এটা দাও, এটা। এই দেখেন আমার হাতে একটা বই, এই বই সিরাজনগর দরবার শরীফে আছে। একটু জোরে বলেন মারহাবা। আজকে আমাদের জামাত ইসলামের ভাইরা ওনার কিতাব, এই কিতাবের যিনি লেখক, তার নামে ওনারা স্কুল সৃষ্টি করে, স্কুল বানায়, কলেজ বিশ্ববিদ্যালয় বানায়। তার নাম হচ্ছে ইবনে তাইমিয়া। ইবনে তাইমিয়ার নামে স্কুল, ইবনে তাইমিয়ার নামে বাবারে কলেজ, ইবনে তাইমিয়ার নামে ফাউন্ডেশন। সে ইবনে তাইমিয়া 32 খণ্ডে একটা ফতোয়ার কিতাব লিখেছে, নাম হচ্ছে মাজমাউল ফাতাওয়া। এই কিতাবের 19 নম্বর খণ্ড আমার হাতে দেখতে পাচ্ছেন। সিরাজনগর দরবার শরীফে আমাদের বড় হুজুর দরবার শরীফের বড় সাহেবজাদা হুজুরের কক্ষের দোতলায় আপনারা যাবেন, সেখানে পাবেন। এই কিতাবের 19 নম্বর খণ্ড দেখেন আমার হাতে দেখতে পাচ্ছেন। এই কিতাবের 19 নম্বর খণ্ড 64 নম্বর পৃষ্ঠার ভিতরে ইবনে তাইমিয়া উল্লেখ করেছে সূরা আল ইমরান আয়াত নম্বর 106। একটু আগে যে বললাম হাসরের ময়দান দুনিয়াতে উম্মতে মুহাম্মাদি 73 দলে বিভক্ত হবে, 72 দল দুজকে যাবে, এক দল জান্নাতে যাবে। কিন্তু আমরা পরিসংখ্যানে একটা জিনিস পাই, 73 দল হলেও আখেরাতে কিন্তু হবে দুই দল। তার মানে 72 দলের বাড়িঘর এক জায়গায় জাহান্নামে, আর জান্নাতি দলের বাড়িঘর হবে এক জায়গায় জান্নাতে। কথা কন না কেন, ঠিক কিনা? তাহলে হাকিকতে যাবে কয় জায়গায়? দুই জায়গায়। 72 দল একদিকে, জান্নাতি দল একদিকে। এই প্রসঙ্গে আমার আল্লাহ কোরআনুল কারীমে সূরা আল ইমরান আয়াত নম্বর 106 বলে, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন, হাসরের ময়দানে উম্মত মুহাম্মাদের এক দলের চেহারা হবে শুভ্র নূরানি, যাদের চেহারা থেকে নূর চমকাবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেক দলের কি হবে? ওয়া তাসওয়াদ্দু উজুহুন, আরেক দলের চেহারা হবে কুৎসিত বিশ্রী কালো, আমাবস্যার রাতের মধ্যে এদের চেহারা হাসরের ময়দানে হবে কালো। কালো কে আর দলা কে? ইবনে কাসির, এ বাবা ইমাম ইবনে কাসির তাফসীর ইবনে কাসিরে বলছে, ইবনে তাইমিয়া তার মাজমাউল ফাতোয়ার 19 নম্বর খণ্ডের 64 নম্বর পৃষ্ঠার ভিতরে ইবনে তাইমিয়া উল্লেখ করছে, ক্বালা ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, কাতাবিয়াদ্দু উজুহুন, হাসরের ময়দানে যাদের চেহারা থেকে নূর চমকাবে সেই দলের নাম কি? ইবনে তাইমিয়া উল্লেখ করছে সেই দল একটাই দল, সেই দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। একটু জোরে বলেন না মারহাবা। ইবনে তাইমিয়া বলতেছে। কিন্তু আজকে যারা নিজেদেরকে অমুক ইসলামী দল, নিজেদেরকে যারা আহলে হাদিস বলেন, আমি তাদেরকে বলতে চাই, একটা কথাই শুধু বলতে চাই, আপনারা যারে বড় হুজুর মানেন, যার নামের আগে লেখেন শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া, আপনাদের বড় হুজুর ইবনে তাইমিয়া তার মাজমাউল ফাতোয়া 19 নম্বর খণ্ডের 64 নম্বর পৃষ্ঠায় লিখেছে, আহলে হাদিস বলেন আর জামাত ইসলাম বলেন আর অমুক বলেন আর অমুক বলেন, কোন দলই জান্নাতে যাবে না, জান্নাতে যাবে একটাই দল। বলেন সেই দলের নাম আহলে সুন্নাত। এ জোরে বলেন আহলে সুন্নাত। এটাকে আমরা ফতোয়া দিয়েছি না আহলে হাদিস জামাত ইসলাম কওমি ভাইদের বড় হুজুর, তাদের বড় হুজুর ফতোয়া দিয়েছে। এখানেই শেষ নয়, এবার দেখেন আর একটা কিতাব, আর একটা বই, এটার নাম হচ্ছে তাফসীর ইবনে কাসির, লিখেছেন ইমাম ইবনে কাসির। আমাদের জামাত ইসলামের ভাইরা, কওমি ভাইরা, আহলে হাদিস ভাইরা বিবাহে, খতনায়, অলিমার বিভিন্ন অনুষ্ঠানে এটার বাংলা ভার্সন, বাংলা অনুবাদ মানুষকে ফ্রি বিতরণ করে। তো আপনাদের এই প্রিয় তাফসীর, তাফসীর ইবনে কাসির প্রথম খণ্ড, দারুল হাদিস কায়রো মিশরের ছাপা, প্রথম খণ্ড 480 পৃষ্ঠা। এ বাবা সেখানে উল্লেখ করা হয়েছে হাসরের ময়দানে যাদের চেহারা থেকে নূর চমকাবে ওই দলের নাম কি? ইবনে কাসির লিখতেছে সেই দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। ওয়া তাসওয়াদ্দু উজুহুন, কাদের চেহারা কুশ্রী হবে, বিশ্রী হবে, কালো হবে? আহলিল বিদআতি ওয়াল ফিরকাতি, 72 ফেরকার চেহারা হবে কুশ্রী। এই কথা কার? ক্বালাহু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, সাহাবীদের যুগ থেকে কিয়ামত পর্যন্ত উম্মতের যিনি সবচেয়ে বড় মুফাসসির, এই মত, এই তাফসীর হচ্ছে তার। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
ইমাম ইবনে কাসির উল্লেখ করেছে। এখানেই শেষ নয়, নবম শতাব্দীর মুজাদ্দিদ ইমাম জালালউদ্দিন সুয়ুতি তিনি দীর্ঘ 5 বছর লাগে একটা তাফসীর লিখেছে, নাম হচ্ছে আদ-দুররুল মানসুর। এটা 3 নম্বর খণ্ড 722 নম্বর পেজে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তিনিও নবীর সাহাবী আবু সাঈদ খুদরি থেকে বর্ণনা করছেন। তিনি বলে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করা, আমার নবী একটা আয়াত তেলাওয়াত করলেন, ওই যে সূরা আল ইমরানের 106 নম্বর আয়াত তেলাওয়াত করে কলা আমার নবী নিজেই আয়াতের ব্যাখ্যা করছে, হাসরের ময়দানে যাদের চেহারা থেকে নূর চমকাবে একটাই দল, আহলে সুন্নাত ওয়াল জামাত। নবী তাফসীর করছেন, তাহলে বোঝা গেল আহলে সুন্নাত ওয়াল জামাত একমাত্র নাজাতপ্রাপ্ত দল। কিন্তু আজকে অবাক লাগে আমাদের জামাত ইসলামের ভাইয়েরা যাকে বড় হুজুর মানে, ইমাম মানে, তার নাম হচ্ছে মাওলানা আবুল আলা মওদুদি। এ বাবা, তার 10 খণ্ডে রসায়েল ও মাসায়েল বই রয়েছে, এটার বাংলা অনুবাদ আমরা বের করি নাই, আমাদের বিরোধী ভাইয়েরা, আমাদের জামাত ইসলামের ভাইরাই বের করেছে। সেখানে বলতে গিয়ে তার প্রথম খণ্ডের 144 নম্বর পৃষ্ঠার ভিতরে লিখেছে, আপনাদের কাছে জানতে চাই ওয়াহাবি ফেরকা এটা কি ভালো না খারাপ? এ বলেন না, ওয়াহাবি ফেরকা ভালো না খারাপ? ওয়াহাবি ফেরকা ভালো নয়, খারাপ, এটা আমরা সবাই জানি। আমাদের জামাত ইসলামের ভাইয়েরাও ভিতরে ভিতরে জানে। ওনাদের প্রতিষ্ঠাতা, জামাত ইসলামের প্রতিষ্ঠাতা মাওলানা আবুল আলা মওদুদি রসায়েল ও মাসায়েলের পৃষ্ঠা নাম্বার হচ্ছে 146, খণ্ড নাম্বার 1, এটা প্রকাশ ওনারাই অনুবাদ বের করেছে। সেখানের ভিতরে উল্লেখ করেছে ওয়াহাবি মূলত কোনো মতবাদ নয়, এটা তারা বলছে তাদের অনুবাদে। ওয়াহাবি মূলত কোনো মতবাদ না, ওয়াহাবি কোনো মতবাদ নাই, এটা কোনো মতবাদ নয়, এটা কোনো দল নয়। হ্যাঁ, এরপরে তারপরে বলছে কেবলমাত্র বিদ্বেষের বশীভূত হয়ে এই লোকদের এই নাম দেওয়া হয়েছে। হিংসা বিদ্বেষ করে আসলে এই ওয়াহাবি মতবাদের নামকরণ করা হয়েছে। আসলে ওয়াহাবি মতবাদ নামে কোনো মতবাদ নাই, এটা কোনো মতবাদ নয়। একটু জোরে বলেন না আউযুবিল্লাহ। এ বাবা, ওয়াহাবি মতবাদের মতো এত ঘৃণিত একটা মতবাদকে মানুষের কাছে এত ছোট করে তুলে ধরেছেন, এটা কোনো মতবাদ নয়, এটা হলো সুন্নিরা বিদ্বেষ করে ওয়াহাবি মতবাদের প্রতি বিদ্বেষ পোষণ করে ওয়াহাবি মতবাদ নাম দিয়ে চালিয়ে দিয়েছে। তো যারা আজকে যেই জামাত ইসলামের প্রতিষ্ঠাতা তিনি যেখানে ওয়াহাবি মতবাদের দালালি করেন আর ওনার অনুসারীরা উল্টা করবে, তার কোনো সম্ভাবনা আছে? এ বলেন না, তার কোনো সম্ভাবনা আছে? তার কোনো সম্ভাবনা নেই। এখানে শেষ নয় বাবা, দেখেন চার মাযহাবের ইমামদের প্রতি এমন কট্টর সমালোচনা সে করেছে রসায়েল ওয়া মাসায়েল বইয়ের ভিতরে, তার বইয়ের 145 নম্বর পৃষ্ঠার ভিতরে, 145 নম্বর পৃষ্ঠার ভিতরে হানাফি মাযহাবের নামে অনেক টিটকারি তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি তাদের অনুবাদিত বইয়ের 145 পৃষ্ঠা, দেখেন কি বলেছে।
এই দেখেন, হানাফি মাযহাব নিয়ে টিটকারি করে বলতেছে, হানাফি মাযহাবের কারণে, তর্ক বিতর্কে হানাফি মাযহাব করার কারণে মানুষের ভিতরে ফেরকাবাজি সৃষ্টি হয়েছে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। বলেন, হানাফি মাযহাব কি মানুষের মাঝে ফেরকাবাজি সৃষ্টি করে? আজকে তারা এই মওদুদী সাহেব তার বইয়ের 142 পৃষ্ঠায় লিখতেছে, হানাফি মাযহাব এগুলো প্রতিষ্ঠা হয়ে, মাযহাব প্রতিষ্ঠা হয়ে মানুষের মধ্যে ফেরকাবাজি, গুতাগুতি, ঝগড়া, দল উপদল সৃষ্টি করছে। এখানে শেষ নয়, তারপরে দেখেন, তারপরে 143 পৃষ্ঠার ভিতরে প্রথম লাইনে দেখেন, 143 পৃষ্ঠা প্রথম লাইনের ভিতরে লিখতেছে, দেখেন কি লিখতেছে, কয় কি, আমার মতে আলেমী দিন লোকদের সরাসরি কোরআন সুন্নাহ থেকে বিশুদ্ধ জ্ঞান হাসিল করতে হবে, কোনো মাযহাবের অনুসরণ করার কোনো ভিত্তি নেই। এ বাবা, পৃথিবীতে কোনো মুস্তাহিদ আরেকজন মুস্তাহিদকে অনুসরণ করবে না। তো সারা পৃথিবীতে এখন নিজে মুস্তাহিদ নিজে কোরআন সুন্নাহ থেকে মাসালা বের করতে পারে এমন আলেমের সৃষ্টি হয় নাই, এমন আলেম বর্তমানে পৃথিবীতে নাই। তো তাহলে কে মাসালা মাসাইল বের করবে? অবশ্যই কোনো না কোনো মাযহাবের ইমামের অনুসরণ করতে হবে। কথা বলে না কেন, ঠিক কিনা? এ বাবা, তারপরে তার খিলাফত ও মুলকিয়াত বইয়ের ভিতরে লিখেছে, সাহাবাই কেরাম সত্যের মাপকাঠি নয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এ বাবা, অথচ কোরআনুল কারীমে আমার আল্লাহ সাহাবাই কেরামদের ঈমানের মাপকাঠি বানিয়েছে, আমরা নই। কোরআনুল কারীম সূরা বাকারা আয়াত নাম্বার 13-এর ভিতরে আমার আল্লাহর হাবিব যে ইসলামের দাওয়াত দিয়েছে তার প্রেক্ষাপট তুলে ধরেছেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, আমার নবী যখন কাফের মুশরিক ইহুদিদেরকে বললেন ঈমান আনো কামা আমানান নাস, যেমনি ভাবে আমার সাহাবাই কেরাম ঈমান এনেছে। এ বাবা, আমার আল্লাহ ঈমানের মডেল বানিয়েছে সাহাবাই কেরামদেরকে। ক্বালু, তখন মুনাফিক ইহুদি নাসারা বলতে লাগলো, আনুমিনু কামা আমানাস সুফাহা, আমরা ঈমান আনব নির্বোধদের মতো। নবীর সাহাবীদেরকে কাফের মুশরিকরা নির্বোধ বলতে লাগলো, ইহুদি পণ্ডিতরা নির্বোধ বলতে লাগলো। সাহাবীদের মতো ঈমান আনার কারণে বলে, আরে সাহাবীদের মতো ঈমান আনবো, আবু বকর, বেলাল, অমুক এরা তো নির্বোধ বোকা, তারা ঈমান এনেছে আপনার প্রতি, আমরাও আপনার মতো আপনার প্রতি ঈমান আনবো নাকি? আমরা আপনার সাহাবীদের মতো নির্বোধ নয়। এই ইহুদি নাসারারা বিধর্মীরা যখন নবীর সাহাবীদেরকে নির্বোধ বলল, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করলেন, আলা ইন্নাহুম হুমুস সুফাহা, সাবধান সাবধান, আমার সাহাবাই কেরাম নির্বোধ নয়, নির্বোধ নয়, ওয়ালাকিল্লা ইয়ালামুন, বরং নির্বোধ হচ্ছে হুমুস সুফাহা, বরং নির্বোধ হচ্ছে তোমরা, ওয়ালাকিল্লা ইয়ালামুন, কিন্তু তোমরা এটা বুঝতে পারছো না, তোমরা বুঝতে পারছো না যে নির্বোধ আমার সাহাবাই কেরাম আবু বকর, ওমর, ওসমান, আলী নয়। তাহলে কি বোঝা গেল? সূরা বাকারা আয়াত নাম্বার 13 থেকে বোঝা গেল আমার আল্লাহ ঈমানের মডেল বানিয়েছেন কামা আমানান নাস, যেমনি ভাবে নবীর সাহাবীরা ঈমান আনে। তা আপনি যদি সাহাবীদেরকে ভুল ত্রুটির ঊর্ধ্বে মনে না করে, সাহাবীদের ভুল ত্রুটি খোঁজার দায়িত্ব যদি আপনি নেন, তাহলে ঈমান কিভাবে শুদ্ধ হবে? মনে রাখবেন, আমার নবী বলেছে জান্নাতি দলের আলামত হচ্ছে মা আনা আলাইহি ওয়া সাহাবী, যেই দলের মডেল আমি নবী হব, সাহাবীরা হব। তো এখন সাহাবীদের উল্টা যদি মওদুদী সাহেব তার খিলাফত মুলকিয়াত বইয়ে 29 জায়গায় সাহাবীদের সমালোচনা করেছে, 11 জনেরও বেশি সাহাবীর হযরত ওসমানকে বলেছে তিনি স্বজনপ্রীতি করেছেন। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার নবী বলেছে আলাইকুম বিসুন্নতি সুন্নতি খোলাফা রাশিদিন, তোমরা আমার সুন্নত, আমার খোলাফা রাশিদিনের সুন্নতকে আঁকড়ে ধরো। যেখানে আমার নবী খোলাফা রাশিদিনের সুন্নতকে আঁকড়ে ধরতে হুকুম দিয়েছে, আর সেখানে আমাদের মওদুদী সাহেব তার খিলাফত মুলুকিয়াত বইয়ে বলে হযরত ওসমান তিনি স্বজনবৃত্তি করেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে তিনি সমালোচনা করেছে। এখানে শেষ নয়, প্রায় 17 জায়গায় হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু সমালোচনা করেছে। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু ব্যাপারে এমনও সমালোচনা করা হয়েছে, মওদুদী সাহেব এমন সমালোচনা করেছে যে তিনি হারামকে হালাল প্রমাণের জন্য অনেক অপচেষ্টা করেছেন। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। এ বাবা, এখানে শেষ নয়, খিলাফত মুলুকিয়াত বইয়ের ভিতরে উল্লেখ করা হয়েছে। দেখেন খিলাফত মুলুকিয়াত বইয়ের পৃষ্ঠা নাম্বার আপনাদেরকে বলে দিচ্ছি। খিলাফত মুলুকিয়াত বইয়ের পৃষ্ঠা নাম্বার হচ্ছে পৃষ্ঠা নাম্বার 74। সেখানে উল্লেখ করা হয়েছে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু নাকি 5 জন মিথ্যা সাক্ষী ভাড়া করে এনেছে। তোমাদের কাজ হলো তোমরা সিরিয়ায় সাক্ষী দিবা আলী উসমানকে হত্যা করেছে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু নাকি তখন 5 জন মিথ্যা সাক্ষী উপস্থিত করে তাদেরকে দিয়ে বলিয়েছে, তোমরা বলো, তোমরা তো মদিনার মানুষ, তোমরা বলো তো হযরত ওসমানকে কে হত্যা করেছে। বাবা আপনাদের কাছে অনুরোধ করছি, কারো সন্দেহ লাগলে যুবক ভাই আমার থেকে ছবি তুলে নিয়ে যান, নোটবুকে আছে, সময়ের জন্য বলতেছি না। তো এখন দেখেন তো হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর নামে কত বড় একটা বহতান অভিযোগ যে তিনি মিথ্যা সাক্ষী ভাড়া করে হযরত আলীকে দোষারোপ করবেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করেছে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। অথচ ইতিহাসের কিতাবে কি এসেছে দেখেন। এই বইটা খোলো, ব্যাগটা কোথায়, ওই ব্যাগটা কোথায়, আর একটা ব্যাগ আছে, ওটা কোথায়, তাড়াতাড়ি দাও। আল বিদায়া ওয়ান নিহায়া 8 নম্বর খণ্ড 277 পৃষ্ঠা বের করো। শেষ নাকি টাইম? আরে বাবা তাড়াতাড়ি খোলো না, তুমি ওখানে গেছো কেন? ওয়াজ রেকর্ড করা লাগবে না, এতলা ওয়াজ রেকর্ড করতে করতে জীবন শেষ, আর কত ওয়াজ রেকর্ড করবি? এই যে এই যে শেষের বইটা দাও। এ দেখেন, আরে দেখ না, এই কিতাবের নাম আল বিদায়া ওয়ান নিহায়া, 720 বছর আগের লেখা কিতাব। আরে মওদুদী সাহেব তো 50 বছর আগে লিখেছে, আমি 720 বছর আগের ইতিহাস দেখাচ্ছি। ইমাম ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের ভিতরে উল্লেখ করেছে, দেখেন 248 পৃষ্ঠা 8 নম্বর খণ্ড। যাদের মোবাইল আছে মোবাইলে লিখবেন আল বিদায়া ওয়ান নিহায়া 8 নম্বর খণ্ড PDF লিখবেন, চলে আসবে আপনার কাছে। সেখানে 248 পৃষ্ঠার ভিতরে কি লেখা হয়েছে? আজকে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে এমন ভাবে মিথ্যাচার করা হয়েছে, তাকে হিটলার বানানো হয়েছে যে তিনি হযরত ওসমানের হত্যাকারী মাওলা আলীর বানানোর অপচেষ্টা করেছে। অথচ ইতিহাস কি বলে, একটা ইতিহাস বলে আমার আলোচনা শেষ করছি। দেখেন 248 পৃষ্ঠা, এ দেখেন, ইমাম ইবনে কাসির উল্লেখ করছে, হযরত আবু মুসলিম আল খাওয়ালানি রহমতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করছেন, তিনি বর্ণনা করছেন আবু মুসলিম খাওয়ালানি তার সাথে একদল লোক হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার সাথে সাক্ষাৎ করলেন। তারপরে তাকে বললেন, মানে কাকে বলছে? হযরত আমির মুআবিয়াকে বলছে, আপনি আলীর সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আপনি কি তার সমকক্ষ? হ্যাঁ, আবু মুসলিম খাওয়ালানি আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে বলছে, আপনি যে আলীর সাথে প্রতিদ্বন্দ্বিতা মেতে উঠেছেন, আপনি যে যুদ্ধ করার প্রস্তুতি নিচ্ছেন, আপনি কি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সমকক্ষ? তখন হযরত আমির মুআবিয়া তিনি বললেন, তিনি উত্তর দিলেন, ওয়াল্লাহি, আল্লাহর শপথ, আমি জানি তিনি আমার চেয়ে শ্রেষ্ঠ এবং উত্তম এবং খিলাফতের অধিক উপযুক্ত, কিন্তু তোমরা কি জানো না হযরত ওসমানকে অন্যায়ভাবে নিহত করা হয়েছে, আর আমি তার চাচাতো ভাই, তার বিষয়টি আমার দায়িত্বে ন্যস্ত, অতএব আমি তার বদলা চাই, কাজেই তোমরা তাকে গিয়ে বলো, মানে হযরত আলীকে, তিনি হযরত ওসমান হত্যাকারীদেরকে আমার হাতে যেন তুলে দেয়, তাহলে আমি আমার শাসন কর্তৃত্ব তার হাতে তুলে দিব। দেখেন এখানে স্পষ্ট উল্লেখ করা হয়েছে হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ওয়াল্লাহি আল্লাহর শপথ করে বলেছে, আমি জানি তিনি আমার চেয়ে শ্রেষ্ঠ। হযরত আলীর ব্যাপারে বলছে প্রকাশ্যে যে আমি জানি আলীর মর্যাদা আমার চেয়ে শ্রেষ্ঠ, এমনকি এবং তিনি আমার চেয়ে উত্তম এবং খিলাফতের অধিক উপযুক্ত, তিনি আমি আমির মুআবিয়ার চেয়ে শতগুণে খিলাফতের অধিক উপযুক্ত ব্যক্তি। আর আজকে আমাদের মওদুদী সাহেব হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে হিটলার বানিয়ে মানুষের সামনে, আজকে সাধারণ মানুষ তো জানে না অরিজিনাল ইতিহাস কি, আজকে মন গড়া ইতিহাস ইরানিদের দালালি করার জন্য এই মওদুদী সাহেব সাহাবাই কেরামদের 29 জন সাহাবীর সমালোচনা করেছে খিলাফত মুলুকিয়াত বইয়ের ভিতরে। এখানে শেষ নয়, আরো অসংখ্য সাহাবাই কেরামদের এমন ভাবে সমালোচনা করেছে। নবীর সাহাবী হযরতে মুগিরা ইবনে শোবা থেকে শুরু করে হযরতে আমর ইবনে আস থেকে শুরু করে প্রায় 29 জন সাহাবীদের সমালোচনা করেছে। মনে রাখতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আকীদাতুত তাহাবী খুলে দেখেন, শরহ আকাইদ নসবি খুলে দেখেন, ইমাম আবু হানিফার ফিকহুল আকবার খুলে দেখেন, সব কিতাবে বলা হয়েছে সাহাবীদের ব্যাপারে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে ইল্লা বিখায়র, ভালো ব্যতীত মন্দ বলার অনুমতি আমাদের নাই। অতএব মওদুদী সাহেব নয়, যত বড় হুজুরি আবিষ্কার হোক না কেন, কোন ব্যক্তি যদি মনে রাখবেন সাহাবীদের সমালোচনা করে, সে কখনো সঠিক পথের জান্নাতি পথের লোক হতে পারে না। কারণ আমার নবী বলেছে জান্নাতে যেই দল যাবে সেই দল মা আনা আলাইহি ওয়া সাহাবী, সেই দল আমি নবীকে ফলো করবে, ভালোবাসবে, আমার সাহাবীদের আদর্শকে ফলো করবে। যেখানে সাহাবীদের উল্টা সমালোচনা করে সেই দল জান্নাতে যাওয়ার কোনো সম্ভাবনা 1%। তাহলে আমাদের ভাইয়েরা, আপনাদেরকে অনুরোধ করছি, যা যেই দলের প্রতিষ্ঠাতা ওয়াহাবি মতবাদের দালালি করে, সেই দল থেকে কি সুন্নিয়ত, আহলে সুন্নাত ওয়াল জামাত, তরিকত, তাসাউফের কোনো লাভ হতো, তাসাউফপন্থীদের কোনো লাভ হতে পারে? এখানে শেষ নয়। দেখেন, যারা আমরা পীর মুরিদি করি তাদের ব্যাপারে বলছি, মওদুদী সাহেব রসায়েল ও মাসায়েল বাংলা অনুবাদ প্রথম খণ্ড 208 পৃষ্ঠার ভিতরে লিখেছে, এলমে বাতেন বলতে কোনো জ্ঞান নাই, এগুলো সব হিন্দুস্তানের ভারতবর্ষের আলেমরা সৃষ্টি করেছে। আচ্ছা আপনারা বলেন, মওদুদী সাহেব যে দাবি করলেন 208 পৃষ্ঠা যে এলমে বাতেন তাসাউফের এই যে শাস্ত্র, এটা নাকি হিন্দুস্তানের আলেমরা আবিষ্কার করেছে। আচ্ছা আপনারা বলেন, হযরতে গাউসুস সকলাইন মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী তিনি কি ভারতের আলেম না আরবের আলেম? আরবের, বাগদাদের। তাহলে আজকে এই কথা যে বলা হলো, বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি তিনিও আরবের, তিনিও আবার হিন্দুস্তানের বাইরের আলেম। আরে বাবা, পৃথিবীর ইমাম সরওয়ার্দিয়া তরিকার ইমাম, শাহজালিয়া তরিকার ইমাম, পৃথিবীতে যত তাসাউফের বড় বড় ইমাম আছে অধিকাংশই আরব দেশের মানুষ। তা আজকে যে মওদুদী সাহেব বলছে তিনি এলমে বাতেন, এলমে তাসাউফের জ্ঞানের ব্যাপারে রসায়েল ও মাসায়েল নোট করে নেন, পৃষ্ঠা নাম্বার নোট করে নেন 208 পৃষ্ঠা। তিনি যে বলছে যে এলমে বাতেন নামে যে তাসাউফ পীর মুরিদি যা চলছে এগুলো সব হিন্দুস্তানের আলেমরা বানিয়েছে, আপনারা বলেন এটা কি সত্য না 100% মিথ্যা? এ বলেন সত্য না 100% মিথ্যা? তাহলে আজকে দেখেন গোটা তাসাউফ তরিকতের জ্ঞানকেই উড়িয়ে দিলেন। গোটা তরিকতের এত ইমামরা ভারতবর্ষে ইসলাম প্রচার প্রকাশ করেছে, সবার খেদমত এক নিমিষেই যেই উড়িয়ে দেয়, যেই দলের প্রতিষ্ঠাতা মাওলানা আবুল আলা মওদুদী, তার কাছ থেকে, তার দলের মতবাদের লোকদের থেকে আমরা ভালো কিছু কখনো আশা করতে পারি না। মনে রাখবেন, মওদুদী মতবাদ ভ্রান্ত, এটা আমরা বলছি না। শর্ষিনা মস্তকের সৈয়দ আহমদ বেরলভীর মস্তক, শর্ষিনা ফুরফুরা মস্তকের সবচেয়ে বড় আলেম ছিল, তার নাম মাওলানা আজিজুর রহমান নেসারাবাদী। তিনিও বই লিখেছে 800 পৃষ্ঠা জামাত ইসলামের স্বরূপ। এখানে শেষ নয়, দেওবন্দি মস্তকের আলেম মাওলানা শামসুল হক ফরিদপুরি, সৈয়দ আবুল হাসান নদভী, এমনকি হুসাইন আহমদ মাদানী পর্যন্ত এই জামাত ইসলামের প্রতিষ্ঠাতা তার সমস্ত ভ্রান্ত আকীদার উপরে বই লিখেছেন। এখানে শেষ নয়, আমাদের এই দরবারে সিরাজনগর দরবারে অসংখ্য বার যিনি অতিথি হিসেবে আলোচনা করেছেন আল্লামা হাফেজ অধ্যক্ষ হাফেজ আহমেদ জলিল রহমতুল্লাহ আলাইহি, তিনিও এ বাবা সুন্নি বার্তার কলাম কি কলাম, এমন কোন কলাম বাদ যায় নাই মওদুদীর ভ্রান্ত মতবাদ তুলে ধরে নাই। কিন্তু আমাদের অনেক বক্তা আলেম এখন তাদের দাওয়াত কমে যাবে বলে, কমিশন বন্ধ হয়ে যাবে, দাওয়াত বন্ধ হবে বলে মওদুদী ভ্রান্ত মতবাদ সম্পর্কে এক মিনিটও কথা বলে না। জানে কথা বললে হয়তো তার পরের দিনের দাওয়াতটা কমে যেতে পারে, বন্ধ হয়ে যেতে পারে। আরে ভাই, আমার দাওয়াত বন্ধ হয়ে যাক, আমি আগে লেখক ছিলাম, লেখকই থাকবো, কিন্তু আমাদের সত্য বলার সময় এখন হয়েছে। কথা বলে না কেন, ঠিক কি রে? ইনশাআল্লাহ আমি রমজানে মওদুদী মতবাদ, মওদুদীর সমস্ত 111টা যে ভ্রান্ত মতবাদ, সময় তো নাই, 2 মিনিটে বলছি, 111টা মওদুদীর ভ্রান্ত আকীদা। এই ভ্রান্ত আকীদাগুলো অরিজিনাল ভাষায় মওদুদী যে উর্দু ভাষায় লিখেছে, উর্দু ইবারত দেওয়া হবে, নিচে অনুবাদ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাইদের মানদণ্ডে খণ্ডন হবে, মানুষ জানতে পারবে আহলে সুন্নাত ওয়াল জামাত হক না মওদুদী মতবাদ হক। কথা কোন ঠিক কিনা?
সম্মানিত আমার দিনী ভাইরা, আপনাদের কাছে আমি অনুরোধ করব, এই ফেতনা ফাসাদের যুগে মামলার হুমকি, হামলার হুমকি, যতই হুমকি হোক, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম মারকাজ সিরাজনগর দরবার শরীফে আপনারা সম্পৃক্ত আছেন। মনে রাখবেন, সিরাজনগর দরবার শরীফের বর্তমান হুজুর কেবলা তিনি বই লিখেছেন আকাইদা আহলে সুন্নাহ। এ আকাইদা আহলে সুন্নাহ ভালো করে পড়বেন, সেখানে মওদুদি মতবাদের ভ্রান্ত মতবাদের খণ্ডন, শিয়া মতবাদের ভ্রান্ত মতবাদের খণ্ডন, এ বাবা আহলে হাদিসদের ভ্রান্ত মতবাদের খণ্ডন, লামাযাবি যারা আজকে আমার আল্লাহকে, যাদের আকীদা মুজাসসিমা আকীদা, আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গ দেহ সাব্যস্ত করে আরশে সমাসীন মনে করে, তাদের সমস্ত ভ্রান্ত মতবাদ আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী মাদ্দাজুল্লাহ আলী তার আকাইদা আহলে সুন্নাহ বইয়ের মধ্যে খণ্ডন করে দিয়েছেন। কথা কন না কেন, ঠিক কি রে? আমরা অবস্থা এতই খারাপ, যারা মিডিয়ার মাধ্যমে দেখছেন তাদেরকে অনুরোধ করব পরে, আপনারা আসলে রত্নকে থাকা অবস্থায় যত্ন নিতে শিখেন নাই। এ বাবা হুজুরের বইগুলো আমি এই দরবারের বড় সাহেবজাদাকে সামনে নিয়ে বলছি, হুজুরের বইগুলো অন্তত লাভহীনভাবে যারা অনলাইন পরিবেশক বই বিক্রি করে তাদেরকে দিয়ে দেওয়া উচিত। তারা বই বিক্রি করুক, তবে ইসলামে লিখিত দিয়ে শর্তনামা দিয়ে সবগুলো বই ছেড়ে দেওয়া উচিত যে তোমরা বিক্রি করো বাবা, 2 টাকা কামাও, অসুবিধা নাই, কিন্তু তাবদিল কোন একটা অক্ষর একটা শব্দ পরিবর্তন ছাড়া বিক্রি করো। কারণ আপনি জানেন হুজুরের লেখা অসাধারণ বই মাহবুবে খোদাকে ভাই বলল কারা, এ বাবা আকাইদা আহলে সুন্নাহ থেকে শুরু করে হাকিকতে নূরে মুহাম্মাদি থেকে শুরু করে প্রায় হুজুরের গ্রহণযোগ্য গুরুত্বপূর্ণ এ বাবা প্রায় 20টার মতো বই, বই তো অনেকগুলো তালিকা, এর মধ্যে 20টা বই খুবই গুরুত্বপূর্ণ, এক একটা সাবজেক্ট অনেক গুরুত্বপূর্ণ। এই বইগুলো অনলাইনে ছেড়ে দেওয়া হোক। আমি অনলাইন যারা বই বিক্রেতা, এখন সব খাবার পর্যন্ত অনলাইনে আনে, আমি বলতেছি অনলাইনে যারা বিক্রেতা তাদের সাথে আলোচনা করেছি, আমি চাই হুজুরের বইগুলো অ্যাভেলেবেল মানুষের ঘরে চলে আসুক। একটা বুস্টিং করে দিয়ে হুজুরের বইয়ের প্যাকেজগুলো সামারি দরকার হলে কোন বইয়ে কি আছে সামারি 5 মিনিটের ভিডিও আমি দিব, যারা ডলার বুস্টিং করবে, যারা অনলাইনে বই বিক্রি করবে। তারপর আমি চাই হুজুরের বইগুলো মানুষের ধারে যাক। কথা বলে না কেন, ঠিক কিনা? মনে রাখবেন, চিরস্থায়ী খেদমত হচ্ছে সদকায়ে জারিয়া, যেটা হচ্ছে উপকারী এলেম। তো এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের কাছে আমি সর্বশেষ দোয়া চাই, এই মওদুদি মতবাদ, এই জামাত ইসলামীর শত শত ভ্রান্ত আকীদা, তাদের থেকে দূরে থাকবেন। যে গোলাম আজম সিরাতুন নবী সংকলন বইয়ের ভিতরে লিখেছে, আমার নবী দোষে ভরা, দোষে গুণে ভরা একজন মানুষ, ধরে বলে না নাউজুবিল্লাহ। তো যারা আমার নবীর দোষ গুণ খোঁজার চেষ্টা করে, যে মওদুদি সাহেব তাহফিমুল কোরআনের ভিতরে সূরা নসরের ব্যাখ্যা করতে গিয়ে ওয়াস্তাগফিরু এর শব্দের তাহকিক করতে গিয়ে ব্যাখ্যা করতে গিয়ে বলে যে হ্যাঁ নবী, আপনার জীবনে যে ভুল ত্রুটিগুলো করেছেন, এই ভুল ত্রুটির জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করেন। আপনারা বলেন আমার নবীর কি জীবনে কোনো গুনাহ ভুল ত্রুটি আছে?
তাহলে মওদুদী সাহেব যে সূরা নসরের ব্যাখ্যায় তাফসীর করেছে, আজকে জামাত ইসলামের ভাইরা তাদেরকে জিজ্ঞাসা করবেন, আপনাদের বড় হুজুর যে, এ বাবা এখন দেখেন তথ্য প্রযুক্তি কত অগ্রসর হয়ে গেছে, আমার মোবাইলে দেখেন, আমার মোবাইলে তাফহিমুল কোরআন মওদুদী সাহেবের আছে, এখন কত তথ্য প্রযুক্তি এগিয়ে গিয়েছে, এ দেখেন, এ দেখেন। তারা মনে করে তাদের বই আমরা পড়ি না, পড়ি ভাই। দেখেন আপনাদের মওদুদী সাহেবের তাফহিমুল কোরআন আমাদের কাছে আছে, কোন আয়াতের ব্যাখ্যা কি বলেছেন সব আছে। আজকে এ মওদুদী সাহেব তার বইয়ের ভিতরে তাফহিমুল কোরআনে লিখেছে মুসা আলাইহিস সালাম তার নবুয়ত লাভ করার আগে একটা বড় কবিরা গুনাহ করে ফেলেছেন। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। অথচ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, নবীরা আগে পরে সমস্ত গুনাহ থেকে, সগীরা গুনাহ থেকে শুরু করে সমস্ত গুনাহ থেকে পূত পবিত্র। এটা কার আকীদা? আহলে সুন্নাত ওয়াল জামাতের। বলেন বলেন কার আকীদা? তো আজকে বলে আদম আলাইহিস সালাম একটা ভুল করে ফেলেছেন, গুনাহ করেছেন, এটা সুস্পষ্টভাবে প্রমাণিত। একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। এ দেখেন তাফহিমুল কোরআনে খুলে দেখেন। এখন আবার কুযুক্তি দিয়েছে, তখন তিনি নবী ছিলেন না, তখন নাকি নবী ছিল না, ভুল ত্রুটি হয়ে গেছে, কয়টা গুনাহ হয়ে গেছে, তখন তিনি নবী ছিলেন না। এ বাবা, তাই অতএব ইউনুস আলাইহিস সালামের গুনাহ বের করে, যারা আমার নবীর গুনাহ বের করে, এ বাবা যারা মুসা আলাইহিস সালামের নবীর মুসা আলাইহিস সালামের গুনাহ বের করে, তাদের পক্ষে সাহাবীদেরকে সমালোচনা গালমন্দ করা এটা তো ফান্তাবাদ। কথা বলে না কেন, ঠিক কিনা? ইমাম আবু হানিফার সমালোচনা করেছে, আমি অবাক লাগে, রসায়েল ও মাসায়েল প্রথম খণ্ডের ভিতরে ইমাম তোহাবিকে তুচ্ছতাচ্ছিল্য করেছে মওদুদী সাহেব। আরে মওদুদী সাহেবের অনুসারীদেরকে বলছি, ইমাম তোহাবির স্যান্ডেলের নিচে যে ধুলা, এই ধুলার সমান মর্যাদা জ্ঞান তোমাদের মওদুদী সাহেব অর্জন করতে পারে নাই। আজকে ইমাম তোহাবি শাফি মাযহাব সেরা হানাফি হলো কেন? এটা নিয়ে তোমার হুজুর কটাক্ষ করে। আল্লাহ সুবহানাহু তাআলা এই মওদুদী ভ্রান্ত মতবাদ থেকে আমাদের যুব সমাজকে হেফাজত করুন। জোরে বলেন, জোরে বলেন আমিন। আজকে এদের মুখে শুনবেন বিশ্বনবী, এদের যত বক্তা আছে সিনার জন্য খুব সহজ সিস্টেম, বিশ্বনবী। কথা কনা কেন, ঠিক কিনা? আমার এক সিটাঙের আলেম ধরছে, আমি বললি মিয়া কি খায়া লেখাপড়া করছে, আবার যাও না ভাত? বলে আপনি এভাবে বলেন, বিশ্বনবী বলার পর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদ যায়, ডাইরেক্ট আলোচনা চলে যায়। কিন্তু আমরা বলবো রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেখানে নবীর দুরূদ থাকবে, কিন্তু বিশ্বনবী বলার কারণে নবীর দুরূদ বাদ যায়। কথা কেন কেন, ঠিক কিনা? শুরুতেই তো গলত, বিশ্বনবী বিশ্বনবী বলেন, আরে কি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদ। এ বাবা, বিশ্বনবী শব্দের তাহকিক পরে যায়, বাংলা একাডেমিটা খুলে দেখবেন, বিশ্ব শব্দের অর্থটা দেখবেন, বা বাইরের দলে দিতে হবে না, বাংলা একাডেমি দেখেন।